হায় রে মানুষের নীতি, জীবন দিচ্ছে মুরগি অথচ নাম হচ্ছে মোরগ পোলাও।
হায়রে মানুষের নীতি, এই নাম হচ্ছে মোরগ।
তো যাই হোক, মোরগ পোলাও রান্না করার জন্য এখানে আমি একখান মুরগি নিছি।
মোরগ পোলাও
মুরগি নিয়ে ভালো করে ভিনেগার আর লবণ দিয়ে মাখা থুইছিলাম আধা ঘন্টা, একটু উল্টে পাল্টে তিন মিনিট তিন মিনিট ছয় মিনিট ভাইজে নিছি। তারপরে দেখেন গোল্লা গোল্লা করে পেঁয়াজ কাটে রাখিছি, সেটাও ভাইজে কেউ অর্ধেক তুলে রাখলাম, অর্ধেক রাখলাম। এবার দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ বাটা, দুই আড়াই টেবিল চামচের মতো আদা বাটা রসুন বাটা দিয়ে এখন মশলাগুলোকে ভাইজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে কিছুটা দিয়ে দেবো হলো ছোটো এলাচ, পাঁচ ছয়টার মতো দিলেই চলবে নি। তারপরে দেবো হচ্ছে গোটা কয়েক তেজপাতা, একটু কাইটে কাইটে দিলাম, ছিঁড়ে ছিঁড়ে দিছি আর কি। তারপরে দিলাম কয়েকটা দারুচিনি, এবারে দেবো কয়েকটা গোলমরিচ দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে এবার ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম কিছুটা
তারপরে দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো, এবার দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়ো।
এবার দিয়ে দিলাম লাল
ভুলেও যেন তোমরা কেউ আবার হলুদের গুঁড়ো দিতে যাইও না। এবার দিয়ে দিলাম রোস্টের মশলা, সামান্য একটু পানি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মশলাটাকে কষে নিচ্ছি, লবণও দিয়ে দিলাম। এখানে দেখো বাদাম বাটার সাথে টক দই আর টমেটো সস নিয়ে একটু গোটা মাজা করে মিশায় নিচ্ছি। এবার ওইটাকেও মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি এই কষানো মশলার ভিতরে।
এখন
হ্যাঁ, খুন্তিটা কিন্তু আমি নাড়ছি না, খুন্তিটা নাড়ছে হচ্ছে আমার গেদার বাপ। হুম, গেদার বাপ আবার মাঝে মাঝে বউকে হেল্প করতে আসে সোয়াব হাসিল করার জন্য। সব জায়গা সোয়াব নিচ্ছে নিক, কী আর বলবো। যাই হোক, তারপরে এবার ওই যে মোরগের নাম করে যে মুরগি ভাজে থুইছি, সেই মুরগিটা একখান একখান করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে যাতে সেদ্ধ হয় উল্টায় পাল্টায় দিয়ে ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। গেদার বাবা আবার উল্টা পাল্টা দিচ্ছে দেখো। এবার আবার উল্টা পাল্টানো হয়ে যাওয়ার পরে এবার দিয়ে দেব কিছুটা পানি।
তারপরে সেদ্ধ হয়ে গেলে উল্টা পাল্টা আমি দিয়ে পরে হয়ে গেছে।
পানি দেওয়ার সময় হয়ে গেছে, আবারও ঢেকে দিচ্ছে গেদার বাপ।
এবার দিয়ে
এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ।
দিয়ে কয়েকটা
কাঁচামরিচ দেওয়ার পরে কিছুটা ঘি ছড়াইয়ে দিচ্ছি। ঘি ছড়াইয়ে দেওয়ার পরে ওই যে পেঁয়াজ বেরেস্তা করে রাখিছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ পরে যখন হয়ে গেছে তখন লবণ টবণ চাইকে চিকে এবার ওই মাংসের পিসগুলো তুলে নিচ্ছে। আর এদিকে আমি কিছু চিনি গুঁড়া পোলাওয়ের চাল ধুয়ে টুয়ে ওই যে ঝরঝরা করতে দিছিলাম। ঝরঝরা করা হয়ে গেলে এবার মশলার সাথে একটু ভালো করে ভুনে নিচ্ছি। তেলটা একটু কম মনে ছিল, আবার দিছিলাম। এই যে দেখো গরম পানি দিয়ে দিচ্ছি, যতটুকু চাল তার ঠিক ডাবল পানি দিতে হবে। এবারে ছয় সাতটার মতো কাঁচা মরিচ দিয়ে দিলাম। পানি শুকায় আসলে পারে ওই যে মুরগির যে রোস্ট বানায় রাখছিলাম সেই রোস্টগুলো দিয়ে যেসব মশলাপাতি ছিল ওই সবও ঢেলে ঢেলে দিচ্ছি, ঢেলে ঢেলে দিচ্ছি। গেদার বাবা আবার উস্তাদি করে দেখো ওই ওইগুলো আবার উল্টা পাল্টা একটু ঢুকায় দিচ্ছে, ভাতের মধ্যে লুকায় দিচ্ছে। আচ্ছা যাই হোক দিক। তারপরে হচ্ছে এবার দিয়ে দিলাম ঘপ ঘপ করে প্রায় অর্ধেক কাপের মতো ঘি, আর ওই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে কিছুক্ষণ দমে রাখবো। দেখিস কি ফাইন করে সাজা নিয়ে চলে আইছি। এই দেখো, সাথে একটা হাঁসের ডিম বসায় দিছি, যাতে বোঝা যায় যে এটা মোরগ পোলাও না মুরগি পোলাও। যাই হোক, এখন হচ্ছে গাদার বাপের কাছে দেবো, দিয়ে একটু বলবো যে দেখো কেমন হয়েছে খা খাতি। তো গাদার বাপ খাচ্ছে কিন্তু কিছু কষ্ট না। বলছে কী গো রিভিউ টিভিউ দেও, বলছে আগে খাইনি, তারপরে আবার বলছে না খুব সুন্দর হয়েছে, সারা বাড়ি ঘামে ঘ্রাণে ভরে গেছে।
ঠিক আছে, আগে খাবো তারপর তো বলবো কেমন হয়েছে। যাই হোক, খাওয়ার স্টাইল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো অশান্ত ভাইয়া আমার কাছে বিরিয়ানির রেসিপি দেখতে চেয়েছিল, এই জন্য আমি এটা আজকে আপলোড করলাম। ধন্যবাদ ভাইয়া আপনাকে। লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, ধন্যবাদ। ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে।